Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে রাধাষ্টমীর ভ্লগটা শেয়ার করব। দিতে অনেকটা দেরি হয়ে গেল এডিট করে, তার জন্য সরি সবার কাছে। তো এখানে দেখো, ফার্স্টে একটু রাধাষ্টমীর শপিংটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো মায়াপুর ইস্কনে গিয়েছিলাম, যেটার ভ্লগ তোমরা আমাদের যে ভ্লগ চ্যানেলটা আছে ওখানেই দেখেছো। তো ওখান থেকেই কিনে নিয়ে এসেছিলাম রাধাষ্টমীর গোপুসোনাদের জন্য জামা। তো প্রথমেই যে বড় হলুদ জামাটা দেখলে ওটা আমার বড় গোপুসোনার, তারপর এই ছোট হলুদ জামাটা হচ্ছে ছোট গোপুসোনার, আর এই পিঙ্ক কালারের জামাটা গোল্ডেনের মধ্যে কাজ করা, এটা হচ্ছে মাম্মামের, মানে ছোট মাম্মামের, মানে রাধারানীর আর কি। আমি মাম্মাম ডাকি, তোমরা তো জানোই। তো তিনজনের জন্য নতুন জামা নিয়ে এসেছিলাম। আর যেহেতু রাধাষ্টমী রয়েছে, তার সাথে নতুনত্ব আর কি সাজার জিনিসগুলোও নিয়ে এসেছিলাম। যেমন হচ্ছে দুজনের জন্য দুটো নতুন বাঁশি, কারণ গোপুসোনাদের বাঁশিগুলো আর কি একটু রঙগুলো চটে গেছে, আর বড় গোপুসোনার একটা রূপোর বাঁশি আছে, কিন্তু এগুলোর রূপোগুলো আস্তে আস্তে কেমন কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো ওই জন্য নতুন জামার সাথে দুটো সুন্দর বড় বাঁশি কিনে নিয়ে এসেছি। তার সাথে তিনটে মালা নিয়ে এসেছি তিনজনের জন্য। আর এখানে না এই মালাগুলো পাওয়া যায় না, মায়াপুর ইস্কনে খুব ভালো ভালো কালেকশান থাকে সাজার জিনিসের। তো এই মালাগুলো এত সুন্দর, মানে কুন্দনের, তারপর যে স্টোনগুলো দেওয়া না, ওগুলো খুব সুন্দর চকচক করে। আমাদের বারাসাতে যে দোকানগুলো মানে নর্মাল পাতি মালাগুলোই রাখে, অত ভালো রাখে না। তো ওখান থেকে চুড়ি, তারপর মালা, এগুলো অনেক কম দামেও পেয়েছি, দামও অনেকটা রিজনেবল, তারপর দেখতেও খুব সুন্দর, ইউনিক, আমাদের এদিকে খুব একটা দেখা যায় না, তো সেই জন্য আর কি নিয়ে এসেছিলাম। তারপর পরদিন সকালবেলা রাধাষ্টমীর দিন সকালে বেরিয়ে গেছি বাজার করতে। তবে সেদিনকে আমার না মানে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো। আমি অনেক ভোরবেলা বারাসাতে যাই, এখানে আমাদের যে ফুলের মার্কেটটা আছে বারাসাত স্টেশনের কাছে, তো জন্মাষ্টমীর দিনও ওই টাইমেই গিয়েছিলাম। মানে একদম ভোর ভোর থাকতে গেলে অনেক ভালো ভালো মালা পাওয়া যায়, অনেকটা মানে জিনিস পাওয়া যায়, কিন্তু বেলার দিকে গেলে সমস্ত যে দোকান আছে তারা সব নিয়ে চলে যায়। তো আমার একটু যেতে লেট হয়ে গেছিলো বলে আমি খুব বেশি মানে পদ্ম ফুল, তারপর জুঁই ফুলের মালা এগুলো কিচ্ছু পাইনি। আমাকে ওই দাদাটা বলছে, দিদি এত লেট করে আসলেন আপনি, ওই জন্য এখন আর কিছু পেলেন না। তো যাই হোক, আমি ওই গোলাপ ফুল নিয়ে এসেছিলাম, রজনীগন্ধা নিয়ে এসেছিলাম, আর গাঁদা ফুল নিয়ে এসেছিলাম। তারপর এসে গোপুসোনাদেরকে মাম্মামকে ঘুম থেকে ডেকে তুললাম। আর যেহেতু হ্যাপি বার্থডে, সকালবেলা একটুখানি আদর করে হ্যাপি বার্থডে উইশ করে তো ঘুম থেকে তুলতেই হবে। তো তারপর একটু আদর করে শুভ জন্মদিন বলে তারপর মাম্মামকে বসালাম। তারপর তিনজনেরই সকালবেলা যেরকম ঘুম থেকে উঠিয়ে চোখ মুখ মুছিয়ে দিই, কারণ আজকে তো আর সকাল সকাল স্নান হবে না, আজকে যেহেতু দুপুর 12টার সময় অভিষেক হবে, তো সেই জন্য আর সকালবেলা আজকে স্নান করাইনি, না হলে অন্যদিন সকালে তুলে স্নান করিয়ে দিই। তো আজকে সেই জন্য প্রথমে চোখ নাক মুখ মুছিয়ে দিলাম কাপড় দিয়ে ভেজা জল দিয়ে। আর তারপর সকালে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, মোয়া ছিল, কিছু ড্রাই ফ্রুটস ছিল, খেজুর, আর হচ্ছে তার সাথে ছিল দুটো বিস্কুট। তারপর চারজনকেই খাইয়ে দিলাম, জল খাইয়ে দিলাম। আর তারপরে আমি বসে যাব হচ্ছে আমার যে পুজোর যে কাজগুলো হবে সেগুলো সমস্ত গোছাতে। তারপর তুলসী মহারানীকেও স্নান করিয়ে নিলাম, ফুল দিয়ে দিলাম, আর একটু ধূপকাঠি ধরিয়ে আরতি করে নিলাম। তারপর বসে গেছি গোপুসোনাদের মাম্মামের দুপুরবেলা যে অভিষেকটা হবে সেই অভিষেকের জন্য সমস্ত কিছু আয়োজন করতে। এইবার আগের বছর আমি রাধাষ্টমীর দিন দুপুরবেলা রাধা মাধবেরও স্নান শৃঙ্গার করিয়েছিলাম, কিন্তু এবছরটা আমি আর পেরে উঠিনি। আমার আসলে এক হাতে সব কিছু করতে হচ্ছিলো। আর জন্মাষ্টমীর দিনটা তো যেমন ছুটি থাকে সবারই আর কি, বাড়িতে দিদিরা ছিল, বিশ্ব ছিল, তবে রাধাষ্টমীর দিন সেরকম কেউ ছিল না, পুরোটা আমাকে আর মাকেই করতে হয়েছে। আর জন্মাষ্টমীর যেহেতু অভিষেক তো রাত্রিবেলা হয়, তো অনেকটা সময় হাতে পাওয়া যায়। তো এবার তো আর দুপুরবেলার মধ্যে বেশি সময়ও আমি পাইনি, আর তার আগে আমার শরীরটাও একটু খারাপ ছিল, তো যার জন্য আমি এবার আর রাধাষ্টমীতে বেশি বড় করে কিছু করতে পারিনি। দুপুরবেলার মধ্যে যতটা পেরেছি, যেরকম অভিষেকটা হয় আর কি, পঞ্চামৃত দিয়ে, তারপরে 5 রকমের ফলের রস দিয়ে, তারপরে 5 রকমের ফুল দিয়ে, তারপরে হচ্ছে সহস্র বারিধারা, যেরকম নর্মালি তোমরা তো জানো জন্মাষ্টমীতেও দেখেছো, সেটা আর কি আয়োজন করেছিলাম, কিন্তু রাধা গোবিন্দের করাতে পারিনি, যেহেতু মাম্মাম এখন ছোটো আর কি রয়েছে, তো ওর জন্মদিন ওকে তো করিয়েছি, তো সেই জন্য বড় রাধারানীকে আর করানো হয়নি গোবিন্দর সাথে, তো ওই জন্য ওদের তিনজনকেই করিয়েছিলাম দুপুরবেলা। আর তারপর চলে এসেছি দুপুরের রান্না করার জন্য। তো আগের দিনকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটু ছোলার ডাল করব, তারপর দাহি আরবি হবে, মানে মুখি কচু টক দই দিয়ে, তার জন্য কচুটা সিদ্ধ করে ভেজে নিলাম, আর তারপরে টক দই দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর পাশে এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর পায়েসটা আগেই করে নিয়েছিলাম, কারণ দুধটা যেহেতু সকালবেলা এনেছি। আর তারপরে হচ্ছে 5 রকমের ভাজা হয়েছে, আর এটাতে হচ্ছে তোমার ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। স্যালাড মা কেটেছিল, আর মাম্মামের যেহেতু কুমড়ো আলুর তরকারি খুব প্রিয় খাবার, দাহি আরবি মানে রাধারানী যেহেতু মুখি কচু, তারপর কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে ছোলার ডাল, এগুলো খুব পছন্দের খাবার, বৃন্দাবনেও করে দেওয়া হয়, তো সেই জন্য আমি ওইগুলোই করার চেষ্টা করেছিলাম। আর সত্যি বলতে দুপুর 12টার মধ্যে তো বুঝতেই পারছো বেশি হয় না, অনেকে ভোর ভোরবেলা থেকে উঠে অনেকগুলো করে, অনেক কিছু করে। এবার আমাদের দুটো গ্যাস, মানে দুটো ওভেন আর কি, একটা গ্যাসেরই দুটো ওভেন, এবার আমি আর মা দুজনে মিলে করছি। 12টার সময় আবার অভিষেকটা করতেও প্রায় 1 ঘন্টা মতো সময় যায়, এতগুলো জিনিস দিয়ে অভিষেক হয় যেহেতু, তো অভিষেকটা হয়, তারপরে হচ্ছে জামা কাপড় পরানো, শৃঙ্গার করানো, এটা করতেও অনেকটা সময় চলে যায়। তো যার জন্য খুব বেশি সময় পাইনি, যতটুকু পেরেছি তার মধ্যেই যতটুকু সম্ভব হয়েছে আয়োজন করেছি। হ্যাঁ, ভালোবাসা ভক্তি দিয়ে যতটা পসিবল হয়েছে করেছি। তো যাই হোক, চলো তোমরা অভিষেকটা দেখতে থাকো, আমি এখানে আর ভয়েস ওভার দিলাম না, তোমরা তো জানোই কী কী দিয়ে অভিষেক হয়, সেটাই আগের বছর জন্মাষ্টমী রাধাষ্টমীতেও বলেছিলাম, তারপরে এবছরের জন্মাষ্টমীর ভিডিওতেও তোমরা দেখেছো, প্রথমে পঞ্চামৃত দিয়ে হয়ে থাকে, তারপরে ফলের রস দিয়ে, ফুলের পাপড়ি দিয়ে, আরও অনেক কিছু দিয়ে হয়ে থাকে। তো সেগুলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী
বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। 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 তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। নমো নমো ভগবতে বাসুদেবায় নমো। নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় গোমাতা, জয় জয় গোমাতা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তারপর গোপুসোনাদেরকে অফ ক্যামেরা ভালো করে স্নান করিয়ে নিলাম, নতুন জামা কাপড় পরিয়ে নিয়েছি, এখনও সাজুগুজু কমপ্লিট হয়নি। তো জামা কাপড়টা পরাতে পরাতে আবার বাবাকে একটু নারায়ণ পুজোর কাজটা গুছিয়ে দিলাম। তারপর বাবা শিবুকে আর নারায়ণকে স্নান করিয়ে পুজোটা কমপ্লিট করে নিল। আর এদিকে মাম্মাম তারপর গোপুসোনাদের স্নান সাজুগুজু সব কমপ্লিট। দেখো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। সেদিনকে বেশি তো মালা পাইনি, আগেই বলেছিলাম, তো এই মালাগুলো পরিয়েছিলাম আর তার সাথে একটু সাদা ঝুড়ো ফুল আর গোলাপ দিয়ে একটু সাজিয়েছিলাম। আর আমার রাধা গোবিন্দকে, তারপরে বাকি ঠাকুরদের, যোগ্য দাদাদের সবাইকে ওই সাদা ফুল, তারপর গোলাপ ফুল, তারপর গাঁদা ফুল সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি, যেটুকু রান্না বাকি ছিল। তো আমি যতক্ষণে গোপুসোনাদেরকে রেডি করছিলাম ততক্ষণে মা 5 রকমের ভাজাগুলো ভেজে ফেলেছিল, ডাল করে ফেলেছিল। আর আমি এসে কুমড়ো আলুর তরকারিটা করলাম, আর হচ্ছে মালপোয়া করেছিলাম, যেহেতু মাম্মামের প্রিয়। আর দেখো এই মালপোয়াগুলো পুরো লুচির মতো ফুলছিল, তো আমি মাকে বলছিলাম মা দেখে ফুচকার মতো লাগছে, মানে ব্যাটারটা খুব ভালো গোলানো হয়েছিল বলে খুব সুন্দর ফুলেছে। তারপরে সমস্ত কিছু নিয়ে সাজিয়ে চলে এসেছি। আজকে ভোগে ছিল হচ্ছে গোবিন্দভোগ অন্ন, তার সাথে 5 রকমের ভাজা, পায়েস, তারপর ছোলার ডাল, কুমড়ো আলুর তরকারি, তারপর হচ্ছে টক দই দিয়ে মুখি কচু মানে দাহি আরবি, তার সাথে 5 রকমের মিষ্টি ছিল, ফল ছিল, মালপোয়া ছিল। তো এগুলো দিয়ে আর তারপরে মা পঞ্জিকার থেকে রাধাষ্টমীর যে ব্রত কথা যেটা, তো সেই ব্রত মাহাত্ম্যটা পাঠ করলো। মাই প্রথমবার ব্রত মাহাত্ম্য পড়লো, মায়ের খুব ভালো লেগেছে পড়ে। তো তারপরে আমি সব ভোগে তুলসী পাতা দিয়ে দিলাম গোপুদেরটাতে, আর হচ্ছে শিবুরটাতে বেলপাতা ফুল যেরকম রোজ দেই সেরকমটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু আরতি করে নেব, আর গোপুসোনাকে মাম্মামকে একটু পায়েস খাইয়ে দেবো, জন্মদিন বলে যেহেতু কথা। তো আর তার সাথে স্যালাড ছিল, লেবু ছিল, এগুলোও ছিল ভোগে। তো তোমরা ভোগ দর্শন করো, বলা হয় ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো সবার জীবনের বাধা বিপত্তি দুর্ভোগ সব কিছু কাটুক। আর এদিকে মা তখনও ব্রতকথা বা পাঁচালি যেটা রয়েছে আর কি, তো সেটাই পড়ছিল, মানে রাধারানীর জন্মের যে ইতিহাসটা সেটা আর কি পঞ্জিকাতে দেওয়া ছিল। তো যাই হোক, তারপরে আমি আরতি করে নিলাম, গোপুসোনাদের মাম্মামকে খাইয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
তিনটা দোকান বলে দুইটা ঘুরে গেছে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, Hare Krishna Hare Krishna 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 হরে হরে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাবা, কালো লেহেঙ্গাটা কার? রাধার। কে কিনে দিয়েছে? কবে কিনছে তাহলে? ও কিছুই দেয় জানি না কবে কিনতে। বাবা, এই ঘরে আয়, আমার ফোনটা একটু আমার ফোনটা।
Nitai Gour প্রেমানন্দে Radhe Radhe বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে।
ওইটা দরজা বন্ধ কর।
দাঁড়াও, আমি একটু পায়েস খাইয়ে দেবো না আমার মাকে? আজকে হ্যাপি বার্থডে, একটু নিজের হাতে মায়ের হাতে পায়েস না খেলে হয়? মা নাও মামা, হাম বাবা একটু খাও, হাম তুমি একটু খাও, হাম তুমি একটু খাও, হাম। খেয়ে নাও বাবা। হ্যাপি বার্থডে মাম্মা, শুভ জন্মদিন।
তো তারপর সেদিন সন্ধেবেলা রাত্রিবেলা আমার সেরকম আর কিছু ভ্লগ শ্যুট করা হয়নি। তো তারপরে যে রবিবারটা ছিল, রাধাষ্টমীর পর যে রোববারটা ছিল, বোধহয় 15 তারিখ ছিল, তো ওই দিনটাতে আর কি গোপুসোনাদেরকে আবার গোপুসোনাদের ঠাকুর ঘরে আর কি ওদের ঘরে নিয়ে এসেছিলাম। তো সেদিনেরই একটা ছোটো ক্লিপ শেয়ার করলাম তোমাদের সাথে। তো এই রাধাষ্টমীর ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Radhe Radhe, Hare Krishna.